তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা আপনারা সবাই জানেন আমরা পাম বাগানে কাজ করি, মালয়েশিয়া প্রবাসী। তো দেখুন আজকে বিশাল এক ভুয়া, বিশাল একটা ফল পড়ছে, তা বলা যাবে না, অনেক বড় ফল। দেখুন ফলটা কীরকম, এই দেখুন, এই দেখুন ফল, লড়েই না, কত বড় ফল, বাপরে বাপ। হবে না বাবা, হবে না, ফলটা হাতে তুলতে পারলাম না। এইভাবে তুলতে হবে ফলটা। এই রে বাবা, বিশাল এরকম ফল। দুই মাস দুই মাস পরে ফলটা পারলাম, দুই মাস পরে ফলটা পাইলাম, বিশাল ফল। আব্বা, চলে আসুন, কলিং এখনো খোলা আছে, চলে আসুন পাম বাগানে, কলিং এখনো খোলা আছে, চলে আসুন। Bye bye.